এই জাতির ভবিষ্যৎ কি? একজন বিদেশি নাগরিক, কোরিয়ান নাগরিক, কোরিয়ান নাগরিকের এয়ারপোর্ট রেল স্টেশন থেকে, ট্রেন থেকে, তার এয়ারপোর্ট থেকে তার মোবাইলটা ছিনতাই হয়েছে। সে হাঁটু ভেঙে বসে পড়েছে এবং তার মোবাইলটা ভিক্ষা করছে। তো আপনারা শেয়ার করে দিবেন, তার মোবাইলটা যাতে ফেরত দেয় সে ব্যবস্থা নেবেন। এয়ারপোর্ট, বিমানবন্দর পুলিশকে প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি এই প্রবাসী, এই বিদেশিকে তার মোবাইল উদ্ধার করে দেওয়ার জন্য। তো আমরা লজ্জিত জাতি, আমাদের জাতির কখনো বিবেক কাজ করবে না। চোরের কোনো ধর্ম নাই, চোরের কোনো মা বাপ নাই, চোরের কোনো ভাই বোন নাই, চোরের কোনো জাত নাই। তো এই চোরদেরকে ধরে কঠোর শাস্তি দিতে হবে, না হলে আমাদের দেশের ইজ্জত বারোটা বাজে যাবে। তো এই বিমানবন্দর পুলিশকে ধন্যবাদ জানাবো, বিমানবন্দর পুলিশকে অনুরোধ করব একে ধরে তাড়াতাড়ি পুলিশে সোপর্দ করুন এবং তার মোবাইলটা উদ্ধার করে দেওয়ার জন্য অনুরোধ করব সবাইকে, যাতে এই কোরিয়ান নাগরিক তার মোবাইলটা ফেরত পায়। তাকে যত দ্রুত পারেন এই চোরকে ধরে তার মোবাইল উদ্ধার করে দেওয়ার জন্য অনুরোধ করব সবাইকে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে বিমানবন্দর পুলিশের চোখে পড়ে এবং বিমানবন্দর পুলিশ এই চোরকে ধরে তার মোবাইলটা উদ্ধার করে দেয়। ধন্যবাদ সবাইকে।